এটা রথের চাকা, রথের চাকা ঘোরালাম, এবার ভাগ্যের চাকা ঘোরার পালা, দেখা যাক। রাধাকৃষ্ণ দোল খাচ্ছে, দেখে খুব সুন্দর লাগছে। আমরাও তাই এই দড়িটা ধরে একটু টানছি।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। Cholo Jai তিনশো ষোলো চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি পুরীর সমুদ্র সৈকতে। আপনারা আগের ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে থাকবেন। এটা হচ্ছে পুরী সিরিজের দ্বিতীয় পর্ব। আর এই পর্বে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ফিরছি আর কোথায় ঘুরছি সমস্ত কিছু। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে পুরীতে আমাদের পঞ্চম দিন। টিকিট না পাওয়ায় আমাদের আরও দুটো দিন ওয়েট করে যেতে হলো। এখানে শনিবার আর রবিবার টিকিটের ভীষণ চাপ। আমরা তো এসেছিলাম তৎকাল টিকিটে, আপনারা নিশ্চয়ই আগের পর্বে দেখে থাকবেন। তো সেই তৎকাল টিকিট না পাওয়ার জন্য আমাদেরকে শনি রবিবার দুদিন স্টে করে যেতে হলো। আজকে সোমবার, আজকে রাতের গাড়ি আছে, আমরা আজকে রাতে ফিরবো। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন আপনাদেরকে আমি এখন পুরীর সবজি বাজারটা ঘুরিয়ে দেখাই।
মোটামুটি সবগুলো নিলে তো ঠিক হবে।
দাদা, জগবন্ধু ভ্যারাইটি ছাড়ো তো, জগবন্ধু ভ্যারাইটি স্টোর আমি বলবো, বলে দাও।
এটা হচ্ছে Jagabandhu variety store, proprietor Mithun Chakraborty. এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকের দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোনো সময় এদিকে বাজার করবো, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন আছে। জগন ছাড়া কোনো দোকান দিই না। স্পেশাল অফার, রথ জন্য গোটে স্পেশাল গিফট আছে। যে কোনো সময় বাজার করবো, লটারি সিস্টেম আছে, অনলাইনে যাই বাড়িতে পৌঁছে যাবে, যা হলে উঠিব প্রাইস।
এটা এটা কিসের বাড়ি কাকা?
এটা মশলা বড়ি তিরিশ টাকা।
এই কয়েকদিন ধরে পুরীতে আছি এই হোটেলে। আমাদের হোটেলের পাশেই এই দাদার রান্নার জায়গা। এই দাদা হচ্ছে আদিবাড়ি হচ্ছে নবদ্বীপ নদিয়া। খুব ভালো রান্না করে। আগের দিন খাওয়া দাওয়া করে ভালো লেগেছিল, তাই আজও এই দাদার কাছে আবার এনে দিলাম। এই যে দাদা নবদ্বীপে বাড়ি, প্রচুর অর্ডার আসে ওনার কাছে, এনাকে সব কিনে কেটে দিলে দাদা করে দেয়।
দারুণ লাগছে, দারুণ, প্রচুর ঢেউ।
এই আমাদের হোটেলের পাশেই একটা ট্রাভেল এজেন্সি আছে, এখান থেকে সাইট সিনের বিভিন্ন রকম গাড়ি ভাড়া দেওয়া হয়। চলুন দেখায় আপনাদের। এই যে সম্পর্ক ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এখান থেকে সমস্ত গাড়ি ভাড়া পাওয়া যায় সাইট সিনের জন্য। বলছি দাদা, কি কি গাড়ি ভাড়া দেন?
সমস্ত রকম গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় যাওয়ার?
ওই সাইট সিনের মধ্যে চন্দ্রভাগা, কোনারক, ধবলগিরি, লিঙ্গরাজ, খণ্ডগিরি, উদয়গিরি, নন্দনকানন সমস্ত কিছু আছে। একদিনের প্রোগ্রাম, ওটা বারো ঘন্টার প্যাকেজ।
আচ্ছা, এমনি আপনার কীরকম কি চার্জ একটু বলতে পারবেন?
বাসে আছে, প্রাইভেট গাড়ি আছে, যেভাবে যাবেন সেরকম হিসাবে পয়সা লাগবে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি বলতে আপনার ফোর সিটার আছে, সেভেন সিটার আছে, কুড়ি সিটার আছে, পঁচিশ সিটার আছে। আপনার যেভাবে লোক আছে সেরকমভাবে প্রোভাইড করবে গাড়ি যেভাবে।
মোটামুটি অন্যান্য জায়গার থেকে তো কিছু কম নিশ্চয়ই দেন।
নিশ্চয়ই নিশ্চয়ই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, জানা রইলো। তাহলে আপনারা যদি এখানে এসে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা গাড়ি করে নিতে পারবেন। আর আমি যে হোটেলে আছি তার পাশেই, এটা আপনাদের সুবিধাই হবে। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ওঙ্কারেশ্বর মন্দিরে। এই টোটোতে উঠে পড়েছি। এখন এই টোটোতে এখান থেকে লাগবে দশ মিনিট। চলুন যাই, আপনাদেরকে দেখাই মন্দিরটা ভালো করে।
এই ওঙ্কারেশ্বর মন্দিরের পাশ, মানে মন্দির যাওয়ার রাস্তাটা এই লাইট হাউসের পাশ দিয়ে সমুদ্রের বিচ সাইড রোড ধরে।
আস্তে। এই যে আমরা এখন ওঙ্কারেশ্বর মন্দির যাচ্ছি মোহনা সাইড দিয়ে। এইখান থেকে সমুদ্রের বিচটা আর ঢেউগুলো দেখতে অসাধারণ লাগছে, অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছে। আর এখন ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গেছে, পুরো মেঘলা আকাশ, দেখুন দারুণ লাগছে। আর পুরীর ঢেউ তো মানে সবারই জানা আছে, অসাধারণ লাগে। টোটো থেকে আমরা নেমে পড়েছি, সময় লাগলো ওই সাত থেকে দশ মিনিট মতনই, তার বেশি তো লাগে লেগেছে বলে মনে হয় না। আর এই যে এখান থেকে নেমেই জাস্ট এই মন্দিরটা দেখা যাচ্ছে, এটা ওঙ্কারেশ্বর মন্দির। চলুন ভেতরে যাই, আপনাদেরও দেখাই।
রাধাকৃষ্ণ দই খাচ্ছে, দেখে খুব সুন্দর লাগছে। আমরাও তাই এই দইটা ধরে একটু টানছি। চলো তুমি ডাকে ডাকছে তোকে। এই দেখ, এই দেখ, এটা রথের চাকা, রথের চাকা ঘোরালাম, এবার ভাগ্যের চাকা ঘোরার পালা, দেখা যাক।
আপনারা তো দেখলেনই, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর মন্দিরটা। পুরী বেড়াতে এলে অবশ্যই এই মন্দিরটায় আসবেন। খুব অল্প সময়ের মধ্যেই আসা যায়, টোটো ভাড়া করে একদম দশ মিনিটের মধ্যেই এত সুন্দর একটি মন্দির ঘুরে যেতে পারবেন। অসাধারণ জায়গাটা।
অসাধারণ লেগেছে মন্দিরটা, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, অপূর্ব সুন্দর, মানে খুব সুন্দর লেগেছে। পুরী বেড়াতে আসলে অবশ্যই আসবেন। খুবই কম সময়ের মধ্যে এত সুন্দর মন্দির আপনারা দেখতে পারবেন, মানে অবাক করা ব্যাপার, খুবই ভালো লাগবে, অবশ্যই আসবেন।
পুরীতে যতদিনই থাকে না কেন, সেটা তিন দিনই হোক বা পাঁচ দিন, লাস্ট দিনটাই যেন এই সমুদ্রের মানে বিচের পাশে আসলে আর বাড়ি ফিরতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না, মনটা কেমন খারাপ হয়ে ওঠে। যেমন আজকে আমাদের ফেরার ট্রেন আছে, বাট যেন বাড়ি ফিরতেই ইচ্ছা করছে না।
ভালো দেখে তলা তুলে দেবে না?
কি মাছি বসছে?
হ্যাঁ, ওটা আমি বড্ড ঘেন্না পাই আমি মাছি।
তুমি কত সময় দাঁড়াবে?
এবারের মতো পুরীকে টাটা বাই বাই করে দিলাম। হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি। এখন টোটোতে আছি, স্টেশনে যাচ্ছি। আর এই টোটোর ভাড়া নিল হচ্ছে দেড়শো টাকা। চলুন স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
চলে এসেছি স্টেশনে। আমাদের গাড়ি হচ্ছে Garib Rath Shalimar Garib Rath superfast express, A C গাড়ি। তৎকালের টিকিট পড়েছে নশো পনেরো টাকা করে প্রতিজন, আর নর্মাল টিকিট হচ্ছে ছশো টাকা। এই গাড়িতে উঠে পড়বো এবার। গাড়ির টাইম হচ্ছে দশটা দশ, এখন আর প্রায় আধ ঘন্টা বাকি আছে গাড়ি ছাড়ার। কয়েকদিন ধরে প্রচুর চান করলাম, প্রচুর মজা করলাম, খুব ভালো লাগলো। আর আমরা অজান্তেই খুব ভালো দিনে চলে এসেছিলাম, জগন্নাথ দেবের বিয়ে দেখলাম মন্দিরে গিয়ে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।